নাম মোহাম্মদ রহিদুল ইসলাম। আমি আসছি হলো ডোমার নীলফামারীর থেকে।
হুম, নীলফামারী থেকে।
জি,
ও আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিলেন?
গরু এখান থেকে বেছে বেছে 8টা।
8টা নিছেন।
জি,
আচ্ছা, কত বছর যাবত খামার পরিচালনা করেন?
আমি ওখানে 14 বছর।
করছি ভাই, আজকে বিক্রি করছি 16টা মগনা বিক্রি করছি, আরও দেখা যায় 10টা গাভি অলরেডি বিক্রি হয়ে গেছে, আরও কিছু আলাপ চলেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র তো 3 দিন আগে ভিডিও করে গেলাম।
হ্যাঁ, 3 দিন আগে ভিডিও করছেন।
একজনে মানে একদিনে বিক্রি হয়েছিল 18টা গরু, আর আজকে 16টা 10টা মানে 26টা।
জি, একজন আটার বিক্রি করছে। এটা চালান ভাই, ওই যে গরু বিক্রি করলাম, চালান চালান চালান।
ও চালান না, মেসাজ বিসমিল্লাহ dairy farm নীলকে ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন কি ডাক্তার?
ডাক্তার ডাক্তার উনি উনি অনেক অনেক অভিজ্ঞতা লোক।
আচ্ছা আচ্ছা, নন্দীপাড়া, উলুখোলা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়ার সেই বিশাল বড় খামারে বিসমিল্লাহ dairy farm এ। তো আজকে আসার পরেই আমি এখানে নামার পরে দেখলাম যে গাড়িতে গরু উঠতেছে। তো এই সবগুলো নাকি একজনে নিয়েছেন। এখানে রয়েছে 16টা, পাশাপাশি গাভী নিয়েছেন 10টা, ওইটা আরেকজন নিয়েছেন। তো আজকে আপনাদেরকে শুধু বিক্রিত গরুগুলো দেখাবো, কেমন দামে বিক্রি হয়েছে, কারা নিয়েছেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, কারণ এটা কিন্তু এই ভিডিওটা স্পেশাল এই কারণে যে এটার মাধ্যমে আপনারা একটা ধারণা পান যে আসলে গরুগুলো কেমন দামে বিক্রি হয়। যিনি নিয়েছেন তিনিও কিন্তু দেখবেন, এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নেই যে কেমন দামে বিক্রি হয়েছে। তো আমরা একটু দেখাই বিক্রিত গরুগুলো। আসসালামু আলাইকুম এনামুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আসলে আজকে আসার পরে রাস্তা নামার পরে দেখলাম যে এতগুলো গরু মানে গাড়িতে উঠতেছে।
জি ভাই, জি ভাই, জি
তো ভাবলাম যে আসলে দর্শকদেরকে আগে একটু দেখাই, বিক্রিত গরু সবাই জানতে চায় কেমন দামে বিক্রি হলো।
জি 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 জি
তো কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি ভাই, আজকে বিক্রি করছি 16টা মগনা বিক্রি করছি, আরও দেখা যায় 10টা গাভি অলরেডি বিক্রি হয়ে গেছে, আরও কিছু আলাপ চলেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র তো 3 দিন আগে ভিডিও করে গেলাম।
হ্যাঁ, 3 দিন আগে ভিডিও করছেন।
একজনে মানে একদিনে বিক্রি হয়েছিল 18টা গরু, আর আজকে 16টা 10টা মানে 26টা।
জি, একজন আটার বিক্রি করছে। একজনই আপনার 16টা, আপনার 18টা লেয়ার পর তারই পাওয়া দিন 10টা গেছে, 28টা গেছে। এই সপ্তাহে যে গরু সেল করছি, আপনি যাওয়ার পর থেকে আমরা তো প্রতিটা ভিডিও করতে পারি না, কিন্তু আমাদের না না দেখা যায় ব্যবসা করি আমরা, অনেক হলো ভাই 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 গরু ভিডিও দেন না, ভিডিও করি না, ওই এমনি দিয়ে দিই।
না, আমরা তো দূরে, তো প্রতিদিন আসা
ভিডিও তো আমাদের ব্যবসা, আমরা এমনি লাইনে আছি।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা চালান ভাই, ওই যে গরু বিক্রি করলাম, চালান চালান চালান।
ও চালান না, মেসাজ বিসমিল্লাহ dairy farm নীলকে ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন কি ডাক্তার?
ডাক্তার ডাক্তার উনি উনি অনেক অনেক অভিজ্ঞতা লোক।
আচ্ছা আচ্ছা, নন্দীপাড়া, উলুখোলা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আচ্ছা, তাহলে আমার একটা পার্শ্ববর্তী জেলা।
পাশাপাশি উনি গরু এর আগেও আমার তো 5টা গরু,
উনি কি এই 16টা নিচে? দেখলাম যে 16টা লেখা, একজনেই।
16টা লেছে, 16টা একজনেই।
আচ্ছা, ডাক্তার মানুষ, টাকা আছে, 16টা নিল।
জি জি,
দর্শকদেরকে আসলে দেখায় যে কেমন দামে নিল। আসলে সবগুলো কি রেডি বক না?
না সব রেডি পাক না। আপনাদের ওই স্যারটা খুব অনেক ভালো মানুষ। এর আগে আমার থেকে এক সপ্তাহ আগে গরু লেছে 5টা, ওই আপনি গত সপ্তাহে ভিডিও দিলেন বড় বড় গরু না, ভিডিও দেখে বলছে এনামুল কোনো কথাই বলিনি।
হুম হুম,
এই গরু, এই গরু আমাকে দেখাও, 5টা গরু উনি নিচ্ছে 14 লাখ টাকা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো আসে নাই, তাহলে দেখি গরুগুলো একটু দেখাই।
না আসেনি, আজকেও আসেনি উনি, আজকে আসেনি। তো উনি বলছে তোমার সঙ্গে গরু দাও। উনি এর আগে নিয়েছে 5টা গরু, আমি দিয়ে দিয়েছিলাম, তো 5টা গরু অনেক ভালো আছে। তো 5টা গরু হওয়ার পর তা উনি বলছে এনামুল আমি বহুত জাত গরু কিনছি, তা তোমার পছন্দ মতো তুমি গরু দাও।
আচ্ছা আচ্ছা
তা বললাম স্যার গরু 3 লাখ 3.5 লাখ 4 লাখ টাকা একটা গরুর দাম, তো ওর খামারে দুধ ওই গরু ভালো হয় না।
আচ্ছা আচ্ছা
তো পরে বুদ্ধি দিলাম স্যার আপনি গাভি করে নেন আর বগনা করা শুরু করেন।
আচ্ছা আচ্ছা, বকনাগুলো নিয়ে মানে গাবিও পালন করুক, পাশাপাশি বকনাগুলো থাকুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে সারে গরু অনেক, সারে গরু পরে মানে প্রায় 180টার মতো গরু আছে এখনো। হ্যাঁ অনেক গরু, অনেক গরু, উনি দীর্ঘদিন ধরে গরু হ্যাঁ আর বগনা করে নিয়ে নিল।
180টা। আচ্ছা আচ্ছা, এবার এক লটে বকনাগুলো নিল। আচ্ছা, দেখাই একটু দর্শকদেরকে।
জি জি ভাই, জি ভাই, জি এলাম ভাই, এখন এলাম
এনামুল ভাই, মাত্র গরু আসলো এক টাক। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসলেন এখানে?
4টা এলাম ভাই।
4টা।
জি 4টা।
এগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
আমাদের ভাই গ্রাম দিয়ে সব দিকে, গ্রামের মধ্যে একটা, ওই গ্রামে পাশাপাশি গ্রাম দিয়ে সংগ্রহ করা একসাথে পরে এলে আসায়
ও আচ্ছা আচ্ছা, পরে একসাথে নিয়ে আসেন। আচ্ছা, ওইদিকে দেখতেছি বিশাল খড়ের স্তূপ দিচ্ছেন।
আমার সব ওগুলো।
আমি অনেক বছর পরে এত বড় স্তূপ দেখলাম খড়ের।
অত বড় পালা কোনো নাই, অত বড় আমার চোখে পাবে না, পড়ে না।
আচ্ছা আচ্ছা, পুরো তো টাওয়ারের সমান হয়ে যাচ্ছে।
অনেক বড়, মানে 100 বিঘা পার খড়ে আছে ওই জমি ওটাতে, অনেক বড় পালা।
কেউ চাইলে দিবেননি?
না না খড় দেওয়া যায়, আমি গরু দিতে পারি, খড় দিতে না, খড় আমার লাগে, খড় লাগে, প্রচুর খড় লাগে।
খড় লাগে না, প্রচুর খড়।
আপনি মনে হয় প্রতিদিন গাড়ি ওঠা হয়, গাড়িতে খড় দেওয়া লাগে, আর অনেক লোক লিয়ে যায় গাড়িতে, বুঝেন খেয়াল লাগে আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে গাবিগুলো একটু নামাক দেখাবো।
না নামা গো, নামা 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 নামা, আনকমন আনকমন গালাটে বান্দাটে ভাই।
কালার তো খুব সুন্দর। কি জাতের গরু এটা?
এটা দেখা যাচ্ছে জাত, জাত আপনি দেখেন, আমার জাত দেখবি ওই আপনার ওই এই গোটার সাথে আপনার জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার আছে। হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতের কানি বাড়াচ্ছে কেমন?
মিক্সার আছে না? কয় দাঁতের গাবিটা? 6 দাঁত।
হ্যাঁ কানি বাড়াচ্ছে গা এটা এটা 9 মাস বাচ্চা দিবি 10-12 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, গাব কত মাসের? আচ্ছা, কততম বিয়ান দিবে?
দুই বেনতেছে মানুষ সবাই বলবে এক বেন, আমার জানা তো দুই বেনতেছে ভাই, আগে দূরে দিছে ভাই।
আচ্ছা, আগে 2টা বিয়ান দিছে না, সত্য কথা বলাই ভালো।
হ্যাঁ সত্যিই বলবো, মানুষ 6 দাঁত বলবো না, কানি গল বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে তো দুধ বেশি।
হ্যাঁ এটা আমরা 22 কেজি মধ্যে দোয়া তো ভালো খাওয়ায়নি, 22 কেজি দোয়া আছে, দুধ 22 কেজি দোয়া আছে।
তো এই বিয়ানে কেমন দুধ আশা করেন?
এবার দুধ।
এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,55,000 পড়বে।
2,55,000।
2,55,000।
আচ্ছা, ওইটা নিয়ে আসেন।
ওরে এসো এসো, এটা বক না, এটা বক না।
এটা নামাইতেছে বক না?
জি জি জি, চার দাঁতের বক না, ফার্স্ট বিয়ান।
মাশাআল্লাহ, এত বড় হয়ে গেছে।
জি জি, ফার্স্ট বিয়ান, ফার্স্ট বিয়ান, এক মাস বাকি আছে এখনো।
ফার্স্ট বিয়ান, এখন 1 মাস বাকি।
জি জি জি, দেন গোলা দেন, এত গোলা চিকন দেখেন কিরকম গোলা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের না?
দুই দাঁত, চার দাঁত আছে না, দুই দাঁত, দুই দাঁত বলে, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখছি।
এটা দুই দাঁতের। কতদিন পর?
লেজটা কিরকম খাটো দেখেন, এই একটু, এক মাস বাকি আছে, এক মাস।
আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখতে পাচ্ছেন মাত্র নিয়ে আসছে।
এখনো সকালবেলা ঘরে গরু ঘরেতে ঘরেতে গরু ধোয়ার নাই, পানি খাওয়াই না এখনো।
আচ্ছা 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 আচ্ছা,
আরে গরুর গৃহস্থরা গরু পানি খাওয়ানো দেয়নি, ওই কেলে যাচ্ছি আমি।
হুম হুম।
একটা গরু দেখেন অবস্থা।
না, এটা ভালো হয়েছে যে দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাওয়া দাওয়া দিলে গরু আরো বড় দেখা যায়।
হ্যাঁ, না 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 না, দেখুক,
দর্শকরা রিয়েলটা দেখুক। আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো আপনি সকাল বিকালে 14-15 কেজি পাবে দুধ।
14-15।
হ্যাঁ, এটা 1,90,000 পড়বে।
এই গরুটা কেমন দাম হবে?
হ্যাঁ, 1,90,000 না, 2,20,000 30 চাবো না, 2.5 লাখ চাবো না, 90 দাম।
1,90,000। আচ্ছা আচ্ছা, 1,90,000 না?
হ্যাঁ, 1,90,000।
হলস্টেইন ফ্রিজিয়ান, যাক ভালো লাগলো ভাই, মাশাল্লাহ। এটা কি অন্তিম মুহূর্তে চলে আসছে?
এটা ওই মধ্যে এখন সময় আছে, 15 দিন বাকি আছে।
15 দিন।
হ্যাঁ, 15 দিন। পিওর জাত, দেন গরু গান ময়লা, এখনো গরু পানি খাওয়ার নাই, একটা গরু করে খাওয়ার নাই।
আচ্ছা আচ্ছা,
দেন ওলা না, সেটা গেটাপটা কিরকম দেখেন, একটা কাগজ, খুব সুন্দর একটা জাত।
কততম বিয়ান দিবে এটা?
ফার্স্ট বিয়ান, হ্যাঁ, চার দাঁত কেবল।
নতুন গাবি, 4 দাঁতের মাত্র।
জি জি, চার দাঁত।
কতদিন বাকি আছে? বেশি দিন নাই মনে হয়,
আর 10-12 দিন খাবি, 10-12 দিন।
10-12 দিন।
পেছনে দেন কিরকম ওলা না, সবটা পিছনে কিরকম, একবার পানি বেশি তো, পিছনে দেন কত সুন্দর গেটাপ, ওলা না গেটাপ কিরকম।
আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এগুলো দুধ, এগুলো আলাদা, এগুলো ফার্স্ট বিয়ানে আপনার দুধ 20টা নিচে আসবে না, এগুলো পরে বাইরে দুধ আপনি 25-26 কেজি আসবে।
তো এটা কেমন দাম চাবেন?
এগুলো এবারে এখন বর্তমানে যদি কোনো দর্শক নেয়, এ অবস্থা পড়বে আপনার 2,45,000 পড়বে।
2,45,000।
আর এগুলো 3.5 লাখ টাকার গরু, এটা খুব জাত, 2,45,000 পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে আসছে,
এই মাত্র এলাম, খুব সুন্দর জাত।
ঠিক আছে। চলেন আরেকটা তো আসছে, ওইটা দেখাই। তো আরেকটা নিয়ে আসছেন না? এই 4টা, এটা সেকেন্ড বিয়ানের গাব,
হ্যাঁ জি, আর একটা সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান। জি জি জি, গা এখন বাকি আছে 20 দিন বাকি আছে।
20 দিন।
হ্যাঁ, এগুলো দুধ ভালো আছে, এগুলো আমার গ্রামের পাশে ছিল, প্রথম ফার্স্ট দিনের হাইট অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটা তো হাইটটা একটু ভালো,
এগুলো ওনার নামে গেলে অনেক দাম বেশি হবে, এখন দাম কম।
দাম কম। কেমন দাম?
এখন দাম কম, এখন দেখা যাচ্ছে এগুলো 20 দিন খাওয়ালে এগুলোর দাম 2,70,000 80 হবে। আর এই মুহূর্তে যখন দর্শক লাগে 2,20,000 পড়বি, 2,20,000।
2,20,000।
আর দুধ আপনি আর দুধ সকালবেলা 12-13, বিকালে 7-8 দুধ ফার্স্ট বিয়ান আছে, এটা সেকেন্ড বিয়ান, খুব সুন্দর একটা জাত।
আচ্ছা আচ্ছা, এখন কত মাসে গাব?
20 দিন বাকি আছে, 20 দিন বাকি আছে, হ্যাঁ 20 দিন খাওয়া লাগবে।
অল্প দিন বাকি আছে।
খুব সুন্দর একটা জাত দেন, গলা টোলা দেন কত চিকন দেন, কান টান দেন কত ভালো সুন্দর দেখেন।
ঠিক না, গরু 2,20,000 না?
2,20,000। গরু করে পানি খাওয়ালে সুন্দর দেখা গেল নি, এখন গরু খাওয়ায়নি খুব।
2 লাখ না, এটা ভালো হয়েছে। আমি আজকে একটু একটু দর্শকদেরকে দেখালাম যে আসলে খাওয়ানোর আগের মানে পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়ালে তো খুব সুন্দর দেখা যায়, বড় দেখা যায়।
হ্যাঁ না না না, জি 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 জি, আমরা প্রতিদিন শোনে আমার ভাই, ওই অনেকে কৌশল আছে ভাই, অনেকে জায়গাতে গেলে গরুর আগে মোরা এই বালতি ধরে খাবার দেয়, এই গাবলা ভুসি ধরে টাঙ্গাতে হয়, কিন্তু ওইরকম গরু অনেক ভালো লাগে, কিন্তু আমার গরু ভালো ভিটা হয় না।
আজকে দর্শকদেরকে রিয়েলটা দেখালাম। হুম হুম,
বাস্তব যে কথা বলেছি। হ্যাঁ, অবশ্যই দেখেন দর্শক, দেখতে অবশ্যই দেখবি দর্শক।
এগুলো নিল না? খুব সুন্দর সুন্দর বকনা তো নিচে।
জি ভাই, জি জি জি, সব সুন্দর বংলা।
আচ্ছা, বয়স কেমন করে এগুলোর?
এগুলো ভাই বয়স আছে আপনার 10 মাস, 11 মাস, 9 মাস, 8 মাস, 7 মাসও আছে এর মধ্যে।
7 মাসের মধ্যে আছে না?
জি আছে।
এটি রেডি বকনা নাকি এগুলা?
না এগুলো আপনার বয়স হচ্ছে আপনার কাল 10 মাস।
10 মাস।
জি জি,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দেওয়া আছে আমরা দেখা যাচ্ছে মনে করেন এর মধ্যে কিছু 1,10,000 আছে, 1,20,000 আছে, 15 আছে, আবার 80,000 আছে।
এভারেজ কত দিলেন?
এভারেজে সারেক দিলাম 16 লাখ টাকা, 16টা বাচ্চা।
16টা বাচ্চা।
জি না, সর্বোচ্চ গ্রেডের বাচ্চা।
না, এই বাচ্চাগুলো তো একটু বড় বড়।
শোনেন এগুলো বড় ভাই, এগুলো ভালো বাচ্চা যদি একটা গরুর দুধ দেয় 25 কেজি 28 কেজি, ওগুলো গরুর থেকে বাচ্চা নিলে তার দাম বেশি দিয়ে নেওয়া লাগে।
হুম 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 হুম।
আমার বাচ্চা দেখেন দর্শক দেখুক বাচ্চা
আচ্ছা আচ্ছা, সবগুলো বাচ্চা একটু দেখাই দেন।
দেখেন,
মায়ের দুধের রেকর্ড কেমন জানেন কিছু নাকি না?
এ দেখেন এদের বাচ্চাদের তলিটা সাইজ দেখেন, দেখেন কত সুন্দর দেখেন জাত দেখেন।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু দেখাই।
এদের বাচ্চা, এই বাচ্চার সাইজ দেখেন কত সুন্দর দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন, দেখেন।
এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানেন নাকি না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো মায়ের দুধের রেকর্ড শোনা যায়।
মায়ের দুধের রেকর্ড কেমন?
এ দেখেন কত সুন্দর জাত দেখেন, দেখ বলেছি, ওরা বলেছে, রেকর্ড বলেছি আমি। দেখেন দেখেন এদের বাচ্চা দেখেন, না ভালো একটা বাচ্চা, তার পিছনে ওসার দেখেন, এদের এই বাচ্চাটা কালো, এ দেখেন এর বাচ্চারা এই একটা এদের বাচ্চার ওসার কিরকম দেখেন, ওলানোর সাইজ দেন, চারটা বাচ্চার জায়গা।
এই বিশাল উলান।
এ দেখেন ভালো একটা বাচ্চা বোঝার উপায়টা কি দেখেন, এই মাজারা কিরকম ওসার কিরকম দেখেন তো ভাই, এই বাচ্চা কালো দেখেন।
হ্যাঁ, মাজারটা অনেক চওড়া।
আর যখনই দর্শক বাচ্চাগুলো কেনে, অনেকে বাচ্চা বিক্রি হয় এরকম চাপা, এই এরকম চাপা, ওই এরকম ঠ্যাং চাপা, ওগুলো বাচ্চা দুধ হবে না।
হুম হুম, চুকা। আচ্ছা আচ্ছা
ভালো একটা বংনা চেনা বই দেখেন, পিছনে ওষা কিরম দেখেন, পিছনে ওষা কিরম দেখেন, লেজটা দেন চিকন কিরম, লেজটা ছোট কিরকম।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ভালো বৈশিষ্ট্য।
এখানে ভালো বৈশিষ্ট্য। এখানে বাচ্চা জান জান কিরম দেখেন, দেখেন বেচার জন্য সবাই ভালো বলবি, আমি সবাই বলবি টাকা নেওয়ার জন্যে।
হ্যাঁ, পিছন সাইডটা অনেক মোটা,
দেখেন বাচ্চা জাত দেখেন, দেখেন এখানে এই বংনা দেখেন, দেখেন এই বংনা দেখেন, প্রতিটা বংনা সাইজ দেখেন, দেখেন দেখেন বংনা সাইজ দেখেন, গেটআপ দেখেন, এই দেখেন বংনা গেটআপ দেখেন, দেখেন প্রতিটা বংনা সাইজ দেখেন, দেখেন দেখেন এই দেখেন, দেখেন এই বাচ্চার গেটআপ বংনা গেটআপ একদম দেখেন, এরাও দেখেন, দেখেন কোনো একটা বাচ্চার কোনো আনসাইজ নাই।
উলানের গঠনও তো ভালো, খুব সুন্দর সুন্দর বকনা।
দেখেন ওদের গাড়ি তুলছে, দেখেন আমাকে গাড়ি তুলছে আরো, তোলো তোলো, জি তোলাচ্ছে দাও
এই যে গাড়িতে গাড়িতে উঠে যাচ্ছে সব। আচ্ছা আচ্ছা, 16টা একজনে নিচ্ছে,
জি। দেখেন দুধের অক পাইপ গুলো বাচ্চা কিরকম দেন, অক গুলো দেন, টানা অক গুলো দেন কিরকম, এখন অক কিরকম
এভারেজ 1 লাখ টাকা করে।
এগুলো কম আছে, এর মধ্যে 4-5টা বাচ্চা ছোট আছে, আর এগুলো বাচ্চারা বড় আছে, অ্যাভারেজ হয়ে গেছে।
আচ্ছা, মানে এভারেজ দিয়ে দিছেন।
মনে করেন এই বাচ্চাটার দাম, এই বাচ্চার দাম বাচ্চা এগুলো এক লাখ দিয়ে দিবে? এগুলো বাচ্চা ওই মধ্যে ছোট কিছু আছে।
না না না,
তা শোনেন, আমরা সারেক দিছি, সারের খামার গেন করবি, আমার নাম হবে।
হুম হুম,
আমি জাত দিছি, বিষয় হচ্ছে এটা এই ভাই বাচ্চা ছোট, একটা বাচ্চা ছোট আছে, একটা বাচ্চা
আচ্ছা চলেন একটু ভিতরে গাবিও তো বিক্রি করছেন, ওইগুলো একটু দেখাই। বল ভাই, খামারের ভিতরে তো অনেক গাবি দেখা যাচ্ছে,
ভাই ভিতরে আছে, ওই পাশে সব পাশে গরু আছে,
10টা যে বিক্রি করলেন কোথায় এগুলো? কোথায়?
সেগুলো গরু আছে ভেতরে আছে। আমার ওই ভাইও আছে, ওই ভাই আছে, আমি ডুমার থেকে যাচ্ছে, সাক্ষাতে কথা বলবি।
ও নীলফামারী ডোমার।
হ্যাঁ জি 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 ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এদিক থেকে ওরা গরু নেয়?
হ্যাঁ উনি না বিক্রি করে, সব বিক্রি করে।
ও আচ্ছা, ওনারা নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ ওই ভাইয়ের নামাও দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ এ ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন আর কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম। আমি আসছি হলো ডোমার নীলফামারীর থেকে।
নীলফামারী থেকে।
জি।
ও আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিলেন?
গরু এখান থেকে বাইসে বাইসে 8টা।
8টা নিছেন।
জি।
আচ্ছা, কত বছর যাবত খামার পরিচালনা করেন?
আমি ওখানে 14 বছর বাইরের কাছ থেকেও মেলা দিন ধরে গরু নিই।
আচ্ছা আচ্ছা, গরু নেন, ওইখানে কি বিক্রিও করেন?
জি। হ্যাঁ, বিক্রিও করি।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে বাইরে থেকে নিয়ে বিক্রি করেন, এতে আপনাদের মানে কিছু থাকে কি?
জি। হ্যাঁ, থাকে, কিছু থাকে, না থাকলে আবার ব্যবসা করা যায় কি করে?
আচ্ছা আচ্ছা, আপনারা ওই দিক থেকে বেশি গরু এদিকেই, এদিক থেকে নিয়ে আপনারা বিক্রি করেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বাইক আপনাদেরকে পাইকারি কিছু দিয়ে দেয়।
হ্যাঁ, দেয় দেয় ভাই একটু।
ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি
তো এনামুল ভাই, যারা এরকম নিয়ে বিক্রি করে তাদেরকে কিভাবে দেন?
জি
অনেকে তো চাবে নিতে।
ভাই, আমাদের গরু তো ভিডিও তো আমরা নতুন করেছি আমরা। এই ভাই আমার টাকা এলে বিক্রি করে, ভাই কেউ জানে না। এ সাথে তো অল্প কমে মিডিয়া তো অল্প দিল না, ভাড়া ছেড়ে পড়ছে আমাদের।
হুম হুম।
এই ভাই তো হলে ভাইয়ের ঘরে আমার এই 8টা ছাড়াও অনেক গরু ভাইয়ের কাছে আছে। ভাইয়ের কাছে এখনো আপনি 28 কেজি, 30 কেজি, 25 কেজি, 6 মাস সামনের গাবো আছে, সব ভাই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
ভাইয়াকে আজ ডাক দেখালাম, ভাই আছে যদি আমরা ভিডিওটা করে করে হেলে দেন। আর ওটি আমরা যাওয়া লাগবে, পাইকারি পাইকারি দিই,
আচ্ছা আচ্ছা, ওনাদেরকে কি পাইকারি দেন? আচ্ছা আচ্ছা, লাভ একদম সীমিত করে যাতে ওনারা বিক্রি করতে পারে।
সীমিত লাভ। দেখা যাচ্ছে ভাই আমি গ্রাম থেকে কিনছি, আমার 5,000 লাভ দিলো, ভাই লাভ 5,000 লাভ হলো বিক্রি করে দিলো, এরকম ব্যবসা, ওইরকম মহামারী কোনো কিছু না।
ও আচ্ছা আচ্ছা, মানে এরকম চাইলেও কেউ নিতে পারবে।
আমার হ্যাঁ নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো আপনার থেকে তো অনেকে নিতে চাবে,
তা ভাইয়ের নাম্বারটা জি,
জি।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
01713993685।
আচ্ছা, এটা উত্তরবঙ্গে যারা তারা নিতে পারবে, নীলফামারী, গাইবান্ধা ওই অঞ্চলের লোক।
হ্যাঁ, উত্তরবঙ্গে যারা। জি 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 জি।
আমরা যত হোক দেখা আমরা রংপুর, ডোমার, সৈয়দপুর, নীলফামারী, অনেক ওই এলাকায় অনেক পার্টি আছে, দিনাজপুর সব জায়গায় অনেক পার্টি আছে। তাই এই ভাইয়ের নাম্বার দিয়ে এই নাম্বারে ফোন দেবেন, এরম এরম ভালো গরু ভাইয়ের খামারতে অবশ্যই পাবেন। ভাইয়ের কাছে আরও গরু আছে, আমার ভাইয়ের কাছে অনেক কটা গরু আছে, এখন ভাইয়ের কাছে গরু অনেক কটা গরু আছে এখনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার এখান তো কিছু গরু আছে নতুন, দেখাই দর্শকদেরকে।
দেখেন দেখেন, সমস্যা নেই।
ভাই এগুলো কি নতুন?
নতুন নতুন এগুলো,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার 8 দাঁত হচ্ছে, 6 6 দাঁত বলবে, 8 দাঁত হয়ে গেছে অলরেডি।
8 দাঁত হয়ে গেছে না?
জি জি বড় হয়ে গেছে, যে বাচ্চা দিবে
উলান পালান বড় হয়ে গেছে। কি বাচ্চা দিবে? ও, অল্প সময়, অল্প দিনের মধ্যে।
অল্প দিন বাচ্চা, 2-3 বাচ্চা, 2-1 বাচ্চা দিবে।
আচ্ছা, কেমন দুধ আশা করেন এটা?
এগুলা প্রথম ফার্স্ট বেনা দুধ তো 20-22,
আচ্ছা, এই বিয়ানে?
এই বেনা দুধ ইনশাআল্লাহ 2-4 বেশি হবে।
হ্যাঁ, এটা কেমন দাম চাবেন?
এটা দর্শক দিলে এটা পড়বে 2,55,000 পড়বে, 2,55,000, হালকা কিছু ওটা বেশি না।
2,55,000, আলোচনার সুযোগ আছে।
এটা বাদ দেন।
আরেকটা দেখতে পাচ্ছি, দুই দাঁতের বাচ্চা দিবে মনে হচ্ছে।
এটা বকনা ভাই, দুই দাঁত। জি, দুই দাঁত, বাচ্চা দেবে।
এটা কেমন দুধ আশা করেন?
এগুলো সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ। দর্শক অবশ্যই দেখতে আমাদের গরু পার্সেন্টেজ, আমাদের জাত মান ঠিক আছে নাকি। দর্শকই বলবি, ওই মানুষ সবাই বলবি ওই 26 কেজি দুধ, অত না। আমার একটা টার্গেট সকালবেলা টার্গেট করা হয়, সকালবেলা 12, বিকেলে 7-8, আমার একটা টার্গেট।
17-18।
যদি 18-20 এটা আসবে, 20 কেজি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এগুলো পারবেন 25-26 কেজি দুধ দেবে। লেজটা কত খাটো দেন, কত সুন্দর জাত দেখেন, পায়ের খুঁড়ে কত সুন্দর।
কেমন কেমন দাম চাবেন? কেমন?
এটা কোনো দর্শক দিলে নেয়, ধরো দর্শক দিলে নেয়, এটা 2,45,000 পড়বে, 2,45,000।
2,45,000। এই যে আরেকটা দেখতেছি, এটা
এটা সেকেন্ড ব্যান। এগুলো দুধ প্রতি মানে দুধ সকালবেলা 12-13, বিকালে দুধ 7-8, এগুলো 20 না আপনার বাচ্চা দেবে।
দেখ বাচ্চা আছে। ও আচ্ছা, ফার্স্ট বিয়ার নে।
ফার্স্ট ব্যান দিচ্ছে, এক ব্যান দিচ্ছে এটা।
আচ্ছা,
এগুলো দুধ 20টা নিচে আসবে না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা পড়বে 2.5 লাখ পড়বে, যে 2.5 লাখ পড়বে।
এটা 2.5 লাখ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ফার্স্ট ব্যান, 4 দাঁত।
4 দাঁতের। আচ্ছা,
অনেক বড় গাবি এটা, ভালো করে দিয়েছে বা দেখেন, অনেক ভালো গাবি এটা, অনেক ভালো গাবি।
অনেক ভালো গাভী। কেমন দুধ আশা করেন?
এটা ফার্স্ট বিয়ান, তাও এইগুলো দুধ যদি নাও আসে আপনি 22-23 দুধ পাবি ফার্স্ট বিয়ান।
22-23।
হ্যাঁ, এটা পড়বে কোনো দর্শক লাইনে, এটা পড়বে আপনি 2,90,000 পড়বে, 90,000।
এটা কেমন দাম চাবেন? 2,90,000। আচ্ছা আচ্ছা, 2,90,000।
জি জি।
পাশে আরেকটা দেখতেছি, এটা।
এটা বাচ্চা দিচ্ছে আজকে, বয়স 6 দাঁত।
ও আচ্ছা আচ্ছা,
এই করে অনেক ভালো বাচ্চা, বগনা বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা। ওই যে বাচ্চা, ওই দেখা যায় সুন্দর বাচ্চা আছে, এই বাচ্চাই সুন্দর বাচ্চা দিচ্ছে। এই যে শুয়ে আছে, ওই ঘরের ভেতর শুয়ে আছে।
ঠিক আছে। তো এটা কেমন দুধ পাচ্ছেন?
এটা ফার্স্ট বেন, এর আগে এক বেন দিচ্ছে, প্রথমে 18 কেজি আছে, আমাদের গ্রামেরই গরু।
হুম হুম।
18 কেজি ফার্স্ট বেন 18 কেজি দিচ্ছে দুধ, 18 দিচ্ছে, 18 কেজি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা কোন দর্শক যদি নেয়, এটা নিলে 2,10,000 পড়বি।
2,10,000।
হ্যাঁ জি
এই আশা করো শরীফ। নাউল ভাই, এদিকে গরু দেখতেছি, বিক্রি করা।
জি ভাই, এটা সেল করছে এটা।
এটা কত বিক্রি করলেন?
জি জি জি। এটা গেছে আমার টাঙ্গাইল সদরে। ওই ভাই, ওই আঙ্কেল আমাদের অনেক গরু লেছে, এর আগে গরু লেছে 9টা, ওই লেছে একটা 10টা, আজকেও একটা লেছে 11টা। টাঙ্গাইল গেছে এটা।
এটা কত বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম 2,45,000। হ্যাঁ,
2,45,000। আরো বিক্রি আছে এখানে?
ওটা বিক্রি আছে, ওটা চলে গেছে আমাদের।
ওই লালটা।
হ্যাঁ, ওটা চলে গেছে বগুড়া, বগুড়া গেছে এটা।
আচ্ছা আচ্ছা, ওইটা এটা কেমন দামে বিক্রি করলেন?
মহাস্থান, মহাস্থানগড়, সিঙ্গারপুর, সিঙ্গারপুর। পিঙ্কু ভাই উনি থাকেন, অন্য থাকেন, অন্য থাকে নন।
ও আচ্ছা, কেমন দামে বিক্রি করলেন?
ওরা বিক্রি করছে 1,70,000 টাকা।
কেমন দুধে?
ওরা আমরা সকাল বিকাল দিয়ে বলে দিচ্ছি আমরা 12-13। সুন্দর লাল গরু তো, সাইরল গরু, সাইরল গরু
12-13। বুঝতে পারছি। এই টোটাল 10 টাকা বিক্রি হলো।
আরও আছে বিক্রি করবো ওই সাইড।
এনামুল ভাই, মাশাআল্লাহ, আপনার বেচা কিনা তো ধুমধাম চলছে, তো আরো তো অনেকে নিতে চাবে, কিভাবে নিবে?
জি ভাই, জি ভাই, জি ভাই, যে ভাই যাই আমার গরু নেবে, দেখা যাচ্ছে আপনাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবি, আর মূলত আমরা দেখবি, বুঝছেন?
হুম হুম।
দেখার পর সাথে ওই সাইডটা গরু আরও আছে, ওটা দেখান, আমরা দেখান নিত, ওটা ভিতরে তো ভরাই আছে এখন, ওরা আমরা গেলে না দেখান দর্শকে।
আচ্ছা আচ্ছা, আরেকটা সেট আছে। আচ্ছা আচ্ছা।
তো এখন দেখা যাচ্ছে কি আমাদের গরু যাই লেক আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবি, আর দেখা যায় যা দেখা যায় প্রবাসী ভাইরা যদি গরু দিলে কেনে, যদি যাই এগুলো গরু 4 দাঁত 6 দাঁত গুলো দেখে শুনে কিনবি, আর এগুলো 8 দাঁত, আর আমার 8 দাঁতে গরু দেখাইলাম,
হুম হুম। মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার এখানে দেখে শুনে নিতে পারে।
দেখে শুনে কিনবি। এখানে থাকার জায়গা আছে, তখন থাকবি, খাবি, দেখবি, পছন্দ হয় নেবে, নাহলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব গাড়িও আছে, পৌঁছায় দিতে পারবেন।
আর নিজস্ব গাড়ি, সব গাড়ি আমার গাড়ি, নিজেরই গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।